বর্তমান প্রজন্মকে খেলাধুলায় উৎসাহিত করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন কাটোয়া থানা রোড ভেটেরাপাড়া দুর্গাপূজা সমিতি। 25 বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন সামাজিক কার্যক্রম সহ মহাষষ্ঠীর দিন আমন্ত্রণমূলক যোগাসন প্রতিযোগিতা আয়োজন করলেন। এই প্রতিযোগিতায় বিভিন্ন বয়সে 125 জন ছেলেমেয়ে অংশগ্রহণ করেন। এই উদ্যোগের জন্য পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ হইতে সেরা ভাবনা শারদ সম্মান প্রদান করা হয়। উদ্যোক্তাদের তরফ থেকে জানানো হয়, বিভিন্ন সামাজিক উন্নয়নে কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রতিযোগিতা শেষে অংশগ্রহণকারী সকলকেই পুরস্কৃত করা হয়। পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস জানান, এই উদ্যোগ খুবই প্রশংসনীয়, যুব সমাজকে আরও অনুপ্রাণিত করবে। উপস্থিত ছিলেন কাটোয়া থানা রোড ভেটেরাপাড়া দুর্গাপূজা সমিতির সভাপতি সুখেন্দু হাজরা ও সম্পাদক তুহিন সাহা ও সাংস্কৃতিক সম্পাদক তানিশ সাহা সহ বিশিষ্ট ব্যক্তিরা। দুর্গাপূজা কমিটির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রাও।
হ্যাঁ, এতগুলো খেলার মধ্যে আমরা যোগাটাকে স্পেশালি চুজ করলাম, তার একটা বিশেষ কারণ আছে। কারণ আপনারা সবাই জানবেন যে যোগা শুধুমাত্র শারীরিক নয়, মানসিক বিকাশেও কিন্তু সাহায্য করে। যার জন্য বাচ্চাদের ক্ষেত্রে এই যে চঞ্চলতার যে ভাব এবং মোবাইলের প্রতি যে অ্যাডিকশন, এইগুলো আমরা ছাড়ানোর জন্য বা মোক্ষম একটা উপায় হচ্ছে যোগা। তো সেই যোগাটা আমরা এই জন্য চুজ করেছি যাতে শুধু শারীরিক নয়, মানসিকভাবেও কিন্তু সুস্থতা লাভ করা যায়।
সম্মান সেরা ভাবনার যে পুরস্কারটা পেয়ে আমরা সত্যি কৃতজ্ঞ আমাদের স্পোর্টস এবং যোগা অ্যাসোসিয়েশন পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের কাছ থেকে। আমরা অত্যন্ত ধন্যবাদ জানাই যে আমাদের এই ছোট্ট প্রচেষ্টাকে আপনারা এতটা উৎসাহিত করেছেন। আমাদের কম নাম্বার অফ পার্টিসিপেশন নিয়েও আপনারা আমাদেরকে এই পরিচয়টা দিচ্ছেন, এই পুরস্কারটা দিচ্ছেন, এটার জন্য আমরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
কাটোয়া থানা রোড ভেটারাপাড়া যে দুর্গাপূজা সমিতি আছে তাদের উদ্যোগে আজকে এইখানে একটা যোগা প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো বাচ্চাদের নিয়ে। খুব ভালো লাগলো, এত সুন্দর ভাবনা এবং ওনারা যে সামাজিক বিভিন্ন কাজ করে যাচ্ছেন। শুনলাম যে থানা রোড ভেটারাপাড়া দুর্গাপূজা সমিতি এবছর 25 বছর পূর্তি উদযাপন হচ্ছে। এত সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য কমিটির সকল সদস্যদের আমি ধন্যবাদ জানাই। এবছর আমরা পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সেরা ভাবনা শারদ সম্মান 2025 আমরা দিতে পেরে সত্যি খুব ভালো লাগছে। আমরা প্রত্যেক দুর্গাপূজা কমিটিকে অনুরোধ করব, আপনারা এইভাবে এগিয়ে আসুন, বিভিন্ন খেলাধুলা সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোকে আপনারা মণ্ডপে করুন, যাতে ছেলেমেয়েরা, বাচ্চা ছেলেমেয়েরা আরো উৎসাহিত পায় আগামী দিনের জন্য। আমি এটাই তাদের কাছে আবেদন করব।